৭ দশকের বেশি সময় ধরে ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনার কেন্দ্রবিন্দু কাশ্মীর অঞ্চল। মঙ্গলবার ২২ এপ্রিল কাশ্মীরে বন্দুকধারীদের গুলিতে ২৬ জন নিহত হওয়ার পর আবারও আলোচনায় এসেছে এই অঞ্চলটি। কাশ্মীরকে কেন্দ্র করে ভারত আর পাকিস্তানের মধ্যে দুইবার যুদ্ধ হয়েছে। উভয়ই পারমাণবিক শক্তিধর দেশ। দুই দেশই এই অঞ্চলের সম্পূর্ণ নিজেদের দাবি করে, তবে নিয়ন্ত্রণ করে আংশিকভাবে। চীনও এই অঞ্চলের কিছু অংশ শাসন পরিচালনা করে। এই পুরো অঞ্চলটি আগে ব্রিটিশদের অধীনে ছিল। ১৯৪৭ সালে ব্রিটিশরা এই অঞ্চলটিকে মুসলমান এবং হিন্দুদের সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে ভারত ও পাকিস্তান দুই দেশে বিভক্ত করে দিয়েছিল। পাকিস্তানেরও দুটি অংশ হয়, একটি পশ্চিম পাকিস্তান এবং একটি পূর্ব পাকিস্তান। পরবর্তীতে ১৯৭১ সালে ৯ মাসের রক্তক্ষয়ী যুদ্ধের ফলে পূর্ব পাকিস্তান স্বাধীনতা লাভ করে এবং বাংলাদেশ নামের একটি নতুন রাষ্ট্রের সৃষ্টি হয়। এ যুদ্ধের সময় ভারত বাংলাদেশকে অনেক সাহায্য করেছিল। ইতিহাস বলছে, ১৯৪৭ সালে ভারত ভাগ এবং পাকিস্তান সৃষ্টির আগে থেকেই কাশ্মীর নিয়ে বিতর্কের সূচনা হয়েছিল। ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স অ্যাক্ট নামে ব্রিটিশ ভারত বিভক্তির যে পরিকল্পনা তৈরি হয়েছিল, তাতে বলা হয়েছিল কাশ্মীর তার ইচ্ছে অনুযায়ী ভারত অথবা পাকিস্তান যে কোনো রাষ্ট্রেই যোগ দিতে পারবে। কাশ্মীরের তৎকালীন হিন্দু মহারাজা হরি সিং চাইছিলেন স্বাধীন থাকতে অথবা ভারতের সঙ্গে যোগ দিতে। অন্যদিকে পশ্চিম জম্মু এবং গিলগিট বালতিস্তানের মুসলমানরা চাইছিলেন পাকিস্তানের সঙ্গে যোগ হতে। এছাড়াও কিছু কাশ্মীরি রয়েছে যারা স্বাধীনতা চায়, যেটা ভারত বা পাকিস্তান কেউই মেনে নিতে রাজি ছিল না। ১৯৪৭ সালের অক্টোবরে পাকিস্তানের পশতুন উপজাতীয় বাহিনীগুলো কাশ্মীরে আক্রমণ চালায়। এতে হরি সিং ভারতের কাছে সামরিক সহায়তা চান এবং ভারত সৈন্য পাঠায়। ওই দিনই হরি সিং ভারতে যোগ দেওয়ার চুক্তিতে স্বাক্ষর করেন। পরিণামে ১৯৪৭ সালেই শুরু হয় ভারত পাকিস্তান প্রথম যুদ্ধ, যা হয়েছিল প্রায় ২ বছর ধরে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ১৯৪৮ সালে ভারত কাশ্মীর প্রসঙ্গ উত্থাপন করা হয়। জাতিসংঘের ৪৭ নম্বর প্রস্তাবে কাশ্মীরে গণভোট, পাকিস্তানের সেনা প্রত্যাহার এবং ভারতের সামরিক উপস্থিতি ন্যূনতম পর্যায়ে কমিয়ে আনার আহ্বান জানানো হয়। কিন্তু পরবর্তীতে দুই দেশ গণভোট আয়োজন আর করতে পারেনি। কাশ্মীরে যুদ্ধবিরতি কার্যকর হয় ১৯৪৮ সালে, তবে পাকিস্তান সেনা প্রত্যাহার করতে অস্বীকার করে। তখন থেকেই কাশ্মীর কার্যত পাকিস্তান ও ভারত নিয়ন্ত্রিত দুই অংশে ভাগ হয়ে যায়। অন্যদিকে ১৯৬২ সালে চীন ভারত যুদ্ধের মধ্য দিয়ে চীন কাশ্মীরের আকসাই চীন অংশটির নিয়ন্ত্রণ কায়েম করে। আর তার পরের বছর পাকিস্তান কাশ্মীরের ট্রান্স কারাকোরাম অঞ্চলটি চীনের হাতে ছেড়ে দেয়। সেই থেকে কাশ্মীরের নিয়ন্ত্রণে পাকিস্তান, ভারত, চীন এই তিন দেশের মধ্যে ভাগ হয়ে যায়।
দ্বিতীয় ভারত পাকিস্তান যুদ্ধ হয় ১৯৬৫ সালে। এরপর আরেকটি যুদ্ধবিরতি চুক্তি হয়। এরপর ১৯৭১ সালে ভারত পাকিস্তান যুদ্ধের সময় পাকিস্তানের সাথে যুদ্ধে জড়ায় ভারত। এটি ছিল ভারত পাকিস্তানের তৃতীয় যুদ্ধ। এবং ১৯৭২-এর সিমলা চুক্তির মধ্য দিয়ে বর্তমানের লাইন অফ কন্ট্রোল বা নিয়ন্ত্রণ রেখা চূড়ান্ত রূপ পায়। এরপর ১৯৮৪ সালে ভারত সিয়াচেন হিমবাহ এলাকার নিয়ন্ত্রণ দখল করে, যা নিয়ন্ত্রণ রেখা থেকে বাইরে অবস্থিত। তাছাড়া ১৯৯৯ সালে ভারতীয় বাহিনী আরেকটি সংক্ষিপ্ত কিন্তু তিক্ত লড়াইয়ে জড়ায় পাকিস্তান সমর্থিত বাহিনীগুলোর বিরুদ্ধে। ১৯৯৯-এর সেই যুদ্ধ কার্গিল যুদ্ধ নামে পরিচিত। এখন প্রশ্ন হচ্ছে, ভারত শাসিত কাশ্মীরে এত সংঘাত সহিংসতা কেন? ভারত শাসিত জম্মু ও কাশ্মীরের জনসংখ্যার ৬০%-এরও বেশি মুসলিম। এটি হচ্ছে ভারতের একমাত্র রাজ্য যেখানে মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ। এখানে বেকারত্বের হার অত্যন্ত উঁচু। তাছাড়া রাস্তায় বিক্ষোভ এবং বিদ্রোহের দমনের ক্ষেত্রে নিরাপত্তা বাহিনীর কঠোর রীতি পরিস্থিতিকে আরও খারাপ করেছে। কাশ্মীরে বিদ্রোহী তৎপরতা বড় আকারে শুরু হয় ১৯৮৭ সালে বিতর্কিত স্থানীয় নির্বাচনের পর JKLF বা জম্মু কাশ্মীর লিবারেল ফ্রন্ট নামে সংগঠনের উত্থানের মধ্য দিয়ে। তখন ভারত অভিযোগ করে পাকিস্তান সীমান্তের ওপার থেকে যোদ্ধাদের পাঠাচ্ছে জম্মু কাশ্মীর লিবারেশন ফ্রন্টকে সাহায্য করার জন্য। তবে পাকিস্তান তা অস্বীকার করেছিল। ভারত শাসিত কাশ্মীরে ২০১৬ সাল থেকে এ পর্যন্ত একাধিক সামরিক ঘাঁটির উপর হামলা হয়েছে। ২০১৯ সালের ফেব্রুয়ারিতে পুলওয়ামাতে ভারতের সেনাবাহিনীর কনভয়ে আত্মঘাতী হামলায় অন্তত ৪০ জন সেনা নিহত হয়। ভারত দাবি করে হামলাকারী ছিল পাকিস্তানি জঙ্গি গোষ্ঠী জাইশ-ই মোহাম্মদের সদস্য। এই ঘটনাকে কেন্দ্র করে পাকিস্তান ও ভারতের মধ্যে তীব্র উত্তেজনা তৈরি হয়েছিল। এই হামলার ঠিক ১২ দিন পর ভারত বিমান বাহিনী পাকিস্তানের বালাকোটে বিমান হামলা চালায়। এতে পাকিস্তান ভারতের দুটি যুদ্ধ বিমান বিধ্বস্ত করে এবং একজন ভারতীয় পাইলটকে আটক করে। পরবর্তীতে তাকে ভারতের কাছে হস্তান্তর করে পাকিস্তান। ৫ই আগস্ট ২০১৯ সালে ভারতের সংসদ এই অঞ্চলের বিশেষ মর্যাদা বাতিল করে, যা এই অঞ্চলকে স্বায়ত্তশাসনের কিছুটা অধিকার দিয়েছিল, যার ফলে পূর্ণ অঙ্গরাজ্য মর্যাদা প্রাপ্ত জম্মু কাশ্মীরকে দুই ভাগে ভাগ করে কেন্দ্রশাসিত অঞ্চল জম্মু কাশ্মীর ও লাদাখ করা হয়। সর্বশেষ গত ২২ এপ্রিল মঙ্গলবার বিকেলে কাশ্মীর পেহেলগাম জেলার বৈশরণ তৃণভূমিতে বন্দুকধারীদের হামলায় অন্তত ২৬ জন নিহত হন, যাদের প্রায় সবাই পর্যটক। এই ঘটনায় আরও বেশ কয়েকজনের আহত হন। যাদের গুলি করে হত্যা করা হয়েছে তারা সবাই প্রায় পুরুষ। বর্তমানে এই ঘটনা দুই দেশের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। গত ২২ এপ্রিলের হামলায় পাকিস্তানের সংশ্লিষ্টতা দাবি করে ওই ঘটনার গতকাল বৃহস্পতিবার কঠোর বার্তা দিয়েছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দেশটির প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংও শক্ত স্পষ্ট জবাবের কথা বলেছেন। অন্যদিকে পাকিস্তানও পাল্টা পদক্ষেপ নিয়ে শক্ত জবাবের হুঁশিয়ারি দিয়েছেন। এই অবস্থায় প্রতিবেশী দুই পারমাণবিক শক্তিধর দেশ মুখোমুখি অবস্থানে চলে এসেছে। চলছে নিষেধাজ্ঞা ও পাল্টা নিষেধাজ্ঞা।
এই দুই দেশের মধ্যে কাশ্মীর নিয়ে সংঘাত কবে শেষ হবে তা কেউ জানে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।